আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে মঙ্গলি মেলায় চলে এসেছি। এটা হচ্ছে বেড়িবাঁধে, লালবাগের ঠিক পিছনে সাইডে, মানে যেটাই হোক। তো এই যে বিস্কিট, এগুলো হচ্ছে 6 প্যাকেট 8 প্যাকেট, মাত্র 100 টাকা করে। আমি শুধু এটার দাম বলছি। এই যে এখানে হচ্ছে 3 পিস কালেকশন। আপনারা এই মেলায় প্রত্যেক মঙ্গলবারে যদি আসেন, ভালো ভালো কালেকশন আপনারা কিন্তু একদম কম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে এখানে হচ্ছে সব লোনের 3 পিসের কালেকশন। আমি কোনোটার দাম বলবো না, আপনারা মঙ্গলবারে চলে আসবেন। এসে বেড়িবাঁধে একদম সেকশনে ঢালে যেটা পুরা ড্রাইভ কিন্তু এরকম মেলা বসে, অনেক ধরনের কালেকশন। এই যে লেস একদমই কম দামে, মানে 5 টাকাও আপনারা লেস পেয়ে যাবেন। এত কম দামে আপনারা যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না যে এই মেলায় কত কিছু পাওয়া যায়। এই যে লেজের এত সুন্দর কালেকশন, তার মানে বলার মতন। আলহামদুলিল্লাহ, একটু কষ্ট করে আসলে আপনারা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই মেলাতেই পেয়ে যাবেন। এই যে লেসগুলি দেখেন, মানে আপনারা শাড়িতে বসাতে পারবেন, থ্রি পিসে বসাতে পারবেন, যে কোনোভাবে করে একটু সুন্দর করে করতে পারবেন। এই যে লেস, মানে শুধু লেস আর লেস, অনেক ধরনের, মানে সব কিছুই আছে এই মেলাতে। আমি আস্তে আস্তে করে একটা করে ভিডিও দেবো, সব ধরনের কালেকশন আছে এখানে। এই যে গস কাপড় কিনে খুব সুন্দর করে করতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।